ভিউয়ার্স, পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয় আয়োজিত আজকের ইফতার পার্টিতে আমরা সকলে আমন্ত্রিত। তো ইতিমধ্যে ইফতার পার্টিতে যাওয়ার জন্য রেডি হয়ে এখন চলে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই বিদ্যালয়ে পৌঁছে গিয়েছি।
আমি জানি আমি ছাড়া হবে না।
সেখানে চলছে ইফতারের যে আয়োজন, সেই আয়োজনটি চলছে। ইতিমধ্যে আয়োজনও প্রায় শেষ, সকলে ইফতার নিয়ে বসে আছে। এমন একটি সময় আমি গিয়েছি।
পপি আপা, আরে ভাই ইফতার করবেন তো, একটু এদিকে তাকান না।
তো চলুন আমরা সরাসরি উপভোগ করি।
পারি পারিস্তা।
বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা হুমায়রা ম্যাম অনেক পরিশ্রম করছেন এবং আমাদের অনেক শিক্ষক অনেক পরিশ্রম করে আজকে সুন্দর একটা আয়োজনের মিলন ঘটিয়েছেন। তো ইতিমধ্যে সকলে যার যার অবস্থানে আছেন। আছে আমার পাশে দেলোয়ারা ম্যাম, আছে আমার পাশে রোকসানা ম্যাম, আছে আমাদের সকল শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ এবং আছেন আজকের ইফতার পার্টিতে আমাদের বিদ্যালয়ের সদস্য বৃন্দ এবং আজকের ইফতার পার্টিতে আছেন বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আছেন আমাদের পারিস্তা। তো পারিস্তা আমাদের সকলের মধ্যমণি হয়ে আমাদের সকলের কোলে আছেন। আজ দেখুন কি সুন্দর করে আমরা সকলে সেজেগুজে বসেছি।
আমাদের ম্যাডামেরা তো সবাই আসছে। আজকে আমরা কি জন্য আসছি এখানে? ইফতার করার জন্য।
উপল স্যার আমাদের সকলের ছবি ভিডিও নিয়ে দিচ্ছিলেন এবং বেশ সুন্দর করে উনি সবগুলো জিনিস আইটেম সাজিয়েছেন, আমি শুনেছি। উপল স্যার আছেন, রাশেদ স্যার আছেন, আলী স্যার আছেন, আর বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ আছেন। ওনারা বেশি পরিশ্রম করেছেন। তো যাই হোক, খুব সুন্দর এবং সাবলীলভাবে আমরা ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছি। বিদ্যালয় পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন। আছেন আমাদের আলামিন হুজুর স্যার, উনি খুব অসুস্থ ছিলেন। যাই হোক, আজকে আমাদের সাথে জয়েন্ট হয়েছেন, এজন্য বেশ ভালো লাগছে। ওনাকে দেখে আমার খুব ভালো লেগেছে। এবং আমাদের পানাউল্লাহ দা আছেন, বাংলাদেশ শিক্ষক সমিতির নেতৃবৃন্দ আছেন। তো সকলে একত্রিত হয়ে সুন্দর একটা পার্টির আয়োজন করা হয়েছে। তো ওনারা সারাদিন রোজা ছিলেন, এখন ওনারা নিজেদের মতো করে খাবারের চেষ্টা করছেন। আর আমরা যারা অনেকে আছি আমরা খেয়ে দিয়ে গিয়েছি, তারপরও সেখানে আবার কিছু হালকা নাস্তা টাস্তা করেছি। দেখুন খুব সুন্দরভাবে সকলে বসেছে এবং ভাব গাম্ভীর্যতার মধ্য দিয়ে আজকের ইফতার পার্টি সমাপ্ত হবে বলে আশা করছি।
এই এবার এবার করেন।
আর দেখুন আমাদের পপি ম্যাম, হুমায়রা ম্যাম খুব সুন্দর করে হাসছেন, কারণ আছে ফৌজিয়া ম্যাম, এদিকে অনন্যা ম্যাম আছে, রাশেদ স্যার, মজুমদার স্যার, আমাদের হুজুর স্যার, আলী স্যার, শফিক স্যার আছেন, আমাদের হেড টিচার, তারপরে আছেন বাংলাদেশ শিক্ষক সমিতির নেতৃবৃন্দ আছেন, বা আমাদের বিদ্যালয় পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ, আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার। তো সকলে ইতিমধ্যে খাবার শুরু করে দিয়েছেন।
কত স্পিডে খাইতেছেন এটা দেখি।
আজানের সাথে সাথে সকলে খাবার শুরু করেছেন। আমি কিন্তু তখন শুরু করিনি, আমি আজান শেষ হওয়ার পরে তারপরে খাওয়ার শুরু করেছি। এখন সবাই নিঃশব্দে খাবার শুরু করেছেন, খাচ্ছেন, একেবারে কোনো সাউন্ড নাই। তো যাই হোক, এভাবেই ইফতার পার্টি কিছুক্ষণের মধ্যে সমাপ্ত হবে। সে পর্যন্ত আমার সাথে থাকুন।
কি করবো, অন খুব একটা করে লইছি না হইলে কারে টোকা
মোটামুটি খাবার শেষ করে ফেলেছেন আমাদের মজুমদার স্যার, শওকত স্যার, ওনারা খেয়ে শেষ করে ফেলেছেন। এখন উঠে গেছেন ওনারা, কিন্তু আমাদের অন্যান্য স্যারেরা এখনও আছেন।
এদিকে আচ্ছা বলো বলো, কি ছিল?
দেখুন আমাদের অনন্যা ম্যাম কিন্তু একেবারে সকালবেলা এসেছেন, এই জন্য ক্যামেরার সামনে আসতেই চাচ্ছেন না।
পার্টি ছিল না? শীতল পার্টি ছিল। দেখুন আমাদের এক ম্যাডাম ইফতার করতে করতে অজ্ঞান হয়ে গেছে, নাম হলো অনন্যা ম্যাম।
তারপর ওনাকে নিয়ে আমি কি বলছি শুনুন।
অজ্ঞান হয়ে গেছে দেখুন, এত বেশি খাইছে মানে পুরা এক প্লেট খাওয়া হয়ে গেছে, এই জন্য উনি একটু অসুস্থ হয়ে গেছেন। আর পারি পারি তুমি কিছু বলো।
পারি বলে আমি শসা খাই।
পারি কি খাচ্ছ?
শসা।
শশা খাচ্ছ? তুমি শশা খাচ্ছ? এটা তো চুকনা একটা মেয়ে, এটা একটা চুকনা মেয়ে।
হাতের মধ্যে কে দিয়ে লাগছে
তুমি একটা শশা খাচ্ছ পারি?
দেখছস এবারে।
এখন আমাদের মোটামুটি খাবার শেষ। এখন আমরা বসে একটু গল্প গুজব করছিলাম, সেগুলো আপনাদের সাথে সরাসরি শেয়ার করছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা চা খাবো, চা খেয়ে চলে আসব।
আমার আম্মু আর দিদি আমরা আমরা দুনিয়ার বারো আমরা সব দুর্দান্ত,
আচ্ছা আচ্ছা,
না হলে দুনিয়া চলুন কেন দিদি?
অবশ্যই অবশ্যই সবাইকে পাকা হতে হবে, আমাদের পারির মতো সবাইকে পাকা হতে হবে।
আরেকজনের উপরে আরেকজনের আরেকজনের উপরে।
আমাদের ফৌজিয়া ম্যামের একমাত্র মেয়ে ফারিস্তা, আমাদের সবার আদরের, ওকে নিয়ে আসা হয়েছে। এখন ওকে একটু কোলে নিয়েছি।
আমাদের পারিস্তা কি গো পারি? এটাকে এটাকে এটাকে।
দেখো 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 দেখো, এটা কে? কে এটা?
ও একদম কিছুই খায়নি, শুধু খেয়েছে কয়েকটা টিস্যু। এবার বুঝুন ওর অবস্থা। আর এত বেশি পাতলা, বাচ্চারা এত পাতলা থাকে না, ও এতটাই পাতলা। ওর পাশে আছে ওর মা ফৌজিয়া ম্যাম, তো ওকে আদর করছিলাম। তো আমরা এখন চলে আসবো। আমি খাতা নিয়েছি, যেহেতু আমি সকালবেলা যাইনি, তো আছে আমার পাশে হুমায়রা ম্যাম। হুমায়রা ম্যামের সাথে একটু ছবি ভিডিও নিয়েছি। এরপরে পপি ম্যাম আছেন। তো দেখুন দুজনের সাথে একটু ছবি নিয়েছি। ওনারা সকলে আসলে ক্লান্ত হয়ে গিয়েছেন, সেই সকাল থেকে রোজা। তো এখন খাবার দাবার শেষে আমরা সকলে বের হয়ে গিয়েছি।
সবাই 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 সবাই
উপল স্যার আছে, আলী স্যার আছে, আপা আছে, ফৌজিয়া ম্যাম আছে, আমি আছি, আমরা সকলে একসাথে বের হয়েছি। এখন যার যার অবস্থানে চলে যাব।
নিচেটা একেবারে নিচে, গোল্লাটা গোল্লাটা এ ওকে ওকে আমরা আসি।
ছবি তুলতাম না।
পারি পারি ওদিকে পারি, ওদিকে ওদিকে, ওই যে ওই যে ওই যে টাটা। আমাদের ইফতার পার্টি শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি কাগজ নিয়ে।
ফাইনালি এখন বাসায় চলে এসেছি। তো আজকে খুব ভালো কাটলো। এবার বাসায় এসে কি করছি সেটা দেখলে অবাক হয়ে যাবেন। তো বাসায় এসে প্রথমত আমাদের বাসায় অনেকেই আছেন, তো সকলকে আবার নাস্তা বানিয়ে দিয়েছি, একটু ফুচকা খেয়েছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত পরিশ্রম এবং কতটা আনন্দ উপভোগ করেছি। তো দেখুন এরপরে ফুচকা ভেজেছি, ফুচকাগুলো রেডি করে এখন ফুচকাগুলো সবাইকে খেতে দিব। তো এখন ফাইনালি সবগুলো ফুচকা, সবগুলো প্লেট রেডি করে ফেলেছি। এতে আবির আমাকে সাহায্য করেছে, আমার ছোট মেয়ে, তো সে অনেকগুলো কাজ করেছে। তারপরে সেগুলো শেষ করে বাসায় সকলে মিলে আবার সেগুলো খেলাম। এখানে আমার নন্নাস আছে, আমার শাশুড়ি আছে, আমার দেবরের মেয়েরা আছে, আবির্ভা আছে। তো আমরা সকলে বসে সেগুলো খেয়েছি। খেয়ে দিয়ে তারপরে আমরা একটু বিশ্রাম নেব। আমি আবার কাগজ নিয়ে এসেছি, সেগুলো কাটবো। তো ইতিমধ্যেই আমাদের এগুলো শেষ হতে না হতেই কিছুক্ষণের মধ্যেই আবার আমাদের নিমন্ত্রণ পড়লো অন্য বাসায়, অর্থাৎ কণিকা দিদির বাসায়। তো এখানে খাবার দাবার শেষ করে আবার সেখানে চলে যাব। দেখুন সেখানে বদি আছে, এক বদি এসেছে, তো দুটো বদি আছে। তো সেখানে গিয়ে আবার কিছু নাস্তা সামান্য সেগুলো একটু উপভোগ করার চেষ্টা করেছি, কারণ এতগুলো তো খাওয়া কোনোভাবেই সম্ভব না, একেবারে অল্প অল্প করে খেয়েছি। আর নর্মালি সেখানে একটু ভিডিও ধারণ হয়েছে। আর কণিকা দিদি আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছে। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি অত্যন্ত চমৎকার এবং আকর্ষণীয় হয়েছে বলে আমার মনে হচ্ছে। তো ভিউয়ার্স, আজকের এই অসাধারণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। শুভরাত্রি।
তো পনেরো বিশ দিন বা এক মাস এদিকে দিই, ওই ছেলে আবার ইন্ডিয়া।